আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা এবং সেটা আজকের ডেট, that means হচ্ছে 15ই এপ্রিল 2025-এ ইস্যু হয়েছে। যে রহে মানে সরি, যে সহে সে রহে, এরকম একটা বিষয়, বা সহ্য করলে যে আল্লাহ তাকে একটা উত্তম প্রতিদান দেয়, এটা হচ্ছে আমাদের সুমন ভাই। সুমন ভাই ফ্রম টাঙ্গাইল, I hope আপনি এই ভিডিওটা দেখবেন ভাই, কংগ্রাচুলেশন, আপনার ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড শাপুরজি পালনজি কোম্পানি। ভাইয়ের অনেক একটা লম্বা হিস্টোরি, ওনার একবার মেডিকেল করাইছিলাম, আনফর্চুনেটলি ভিসা হয় নাই, ওনার গ্রুপে সব চলে গেছে। এই ভাই আর একটা ভাই আছে শিমুল ভাই, এই দুই ভাইয়ের ভিসা হয়েছিল না। সেকেন্ড টাইম মেডিকেল করাইছি ভাই, ট্রাস্ট মি, ওনার দিন টাকাও নিয়ে আসছিল না। তো আমি বললাম ভাই যেহেতু আমার কাছে কিছু টাকা আমার আমি টাকা দিয়ে দিই। পরে বলছে ঠিক আছে ভাই, টাকা দিয়ে ওনাদেরকে মেডিকেল করাইছি। আমি বলছিলাম যে ভাই ভরসা রাখেন ভিসা পাবেন। ফিঙ্গার দিচ্ছে হচ্ছে 10 তারিখে, আজকে 15 তারিখ, মানে 5 দিনে ভিসা পাইছি। সত্যি কথা বলতে যদি মোরাল অফ the story বলি, just within 5 days they have got their visa. আমি একটু চেক করে দেখাচ্ছি আপনাদের, বলতে পারছি ভাই ক্লোজ যেন দেখানো যায়, জুম দূরে থেকে রাখবা, কমিউনিটি ভায়োলেট হবে। তো ভিসাটা চেক করে দেখাচ্ছি। আর here we go, passport নাম্বারটা দিচ্ছি। অলরেডি এখানে অনেক পাসপোর্ট নাম্বার চলে আসছে, অনেকবার সার্চ দিছি। আমি ক্যাপচা কোডটা দিচ্ছি। So here we go. আচ্ছা, একটু টাইম দিবেন। Visa has been issued, visa number আছে এবং এখানে ইস্যু ডেটটা দেখেন 15/4/2025, মানে আজকের ডেট। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সুমন ভাই এবং শিমুল ভাই কংগ্রাচুলেশন, আপনাদের দুজন ভিসা পেয়ে গেছেন। অবশ্যই সুমন ভাই টাঙ্গাইল থেকে মিষ্টি নিয়ে আসবেন, হ্যাঁ লাগলে মিষ্টি টাকা আপনাকে আমি দিব ইনশাল্লাহ, আপনারও যেন ক্ষতি না হয়। মোরাল অফ the story হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা ঈদের পরে অনেকেই বলছে ভাই ভিসা হচ্ছে না, বন্ধ, ভাই এরকম রং মেসেজ ছড়ায় না। হ্যাঁ, সোসাইটিতে এটাতে আপনার মানে একটা ভুল তথ্য যেন আরেকটা মানুষের ক্ষতি হবে, don't do that ভাই। ভিসা হচ্ছে হয়তো একটু স্লো, সময় লাগতেছে, এখন সময় লাগলে তো ভাই কারো হাতে নাই এটা। আমি স্টপ করলাম সাউন্ড ইস্যুতে। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ না, ভিসা ইস্যু হচ্ছে, here is the proof, আমার হাতে আছে দেখিয়ে দিলাম। শাপুরজি পালনজির জন্য আমরা কিন্তু পাসপোর্ট অলরেডি নেওয়া স্টার্ট করছি নেক্সট গ্রুপে। আমাদের কাছে যে ট্রেডগুলো আছে, steel fixer, shuttering carpenter, electrician, scaffolder, plaster mason, painter, এই 6টা ক্যাটাগরিতে আছে। স্যালারি 900 থেকে 1250, মানে 1000 থেকে 1100 থেকে 1200 ডেলিগেট আপনাকে সিলেক্ট করে দিবে। 300 রিয়াল পাবেন ফুড বাবদ, মানে খানা বাবদ। ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম আছে। যারা এখন কাজ করতেছে অ্যাজ এ টেকনিশিয়ান, ওনারা স্যালারি ওভারটাইম সহ অ্যারাউন্ড 2000 রিয়ালের মতো ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ। আরও তিনটা ট্রেড আছে, tiles mason, block mason, plumber, এই তিনটা স্যালারি আরও বেশি, 1000 থেকে 1300, খাবারের জন্য পাবেন এক্সট্রা 300, 8 ঘন্টা ডিউটি ওভারটাইম পাবেন, খুবই ভালো কোম্পানি। লাস্ট হচ্ছে হেল্পার, হেল্পার বা লেবার, স্যালারি 800 থেকে 900, 300 রিয়াল পাবেন হচ্ছে খানা বাবদ, থাকা খাবার, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারের জন্য আপনাকে 300 রিয়াল দিচ্ছে। যারা হেল্পার আছেন ওভার টাইম দিয়ে অ্যাভারেজে 1500 রিয়ালের মতো ইনকাম করতেছে। আলহামদুলিল্লাহ আমরা সাপুরজি পালনের সাথে গত গ্রুপে অনেক লোক পাঠিয়েছি, প্রত্যেকেই ভালো আছে। ওই ভাই যারা আছেন আপনারা একটু কমেন্টস করে দিয়েন যে আপনারা ভালো আছেন না খারাপ আছেন, তাইলে হয়তো আলটিমেট চিত্রটা চলে আসবে। অ্যান্ড সুমন ভাই, সুমনকে এগেন কংগ্রাচুলেশন। যারা আমাদের অফিস খুঁজে পান না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। আমি আগে যেখানে বসতাম আলফায়ান ওভারসিজ, এটাও কিন্তু আমাদেরই প্রতিষ্ঠান ভাই, হ্যাঁ, মানে দূরের কারণ না, এটা আমাদের নিজস্ব একদমই, মানে ওটা ছিল আমার বোনের, এখানে আমার নিজের, জাস্ট আমি নিজে একটা অফিস নিয়েছি, এই হচ্ছে ডিফারেন্স। আপনারা ওইখানে এসে জিজ্ঞেস করলে আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন, চেয়ারম্যান বাড়ি এসে কিসমত হোটেলের পাঁচতলায়। আমি অনেকের ফোন হয়তো মাঝে মধ্যে মিস করি, because ভাই এই দেখেন আইডি কার্ড টেবিলের উপরে রয়েছে, আমি মাত্র ক্লাস করে আসছি। সো আমার কাছে অনেক বেশি ভিসা নাই, আমি লিমিটেড যতটুকু পারি কাজ করতেছি, তবে সেটা যেন অবশ্যই ডিরেক্ট কোম্পানি হয়, আপনি যেন গিয়ে সাপ্লাইতে না পারেন। কিপ নোট, আমাদের কাছে উইদাউট ইন্টারভিউ কোনো ভিসা নাই। আপনি যদি কনস্ট্রাকশন হেল্পারেও যান স্টিল ইন্টারভিউ লাগবে। আপনি যদি ইন্টারভিউ দিয়ে বিদেশে যেতে চান তাহলে আপনাকে হেল্প করতে পারি, এছাড়া আমার পক্ষে সম্ভব না, এবং সেটাও লিমিটেড। সৌদি আরব, দুবাই, কাতার, এই কয়েকটা দেশ নিয়ে এখন কাজ করছে, কুয়েত, মালয়েশিয়া এখন আমার কাছে কোনো রিক্রুটমেন্ট নাই। যখন শুরু হবে অফিসিয়ালি পারমিশন দিবে গভর্নমেন্ট থেকে, আমরা তখন পাসপোর্ট নিব, বাট এখন নিচ্ছি না। এই জিনিসগুলো জেনে বুঝে আসবেন। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশে বাইরে পাঠাচ্ছি, মানে আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটাই আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেহেতু আমাদের টুকটাক সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম হচ্ছে, আমাদের ভাই ব্রাদার আমরা পাঠিয়েছি, সকলের সম্মিলিত প্রচেষ্টা আমরা একজনকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ। এখন আপনি এটা কীভাবে পাবেন? খুবই সিম্পল ইকুয়েশন। আমাদের পেজটাকে, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন, tGal নামে আছে। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যদি পসিবল হয়, ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করেন এবং নিজেও সাবস্ক্রাইব করুন, কমেন্টস করেন। ইনশাল্লাহ হতে পারে আপনিও সেই ভাগ্যবান যে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যেতে পারতেছেন। দোয়া রাখবেন আমার জন্য, ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।